আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Nimmi's Kitchen and Vlogs. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গরমে একটি তরকারি, চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের একটা খুব পাতলা ঝোলের তরকারি দেখাবো। প্রচণ্ড গরমে যখন কোনো কিছু ভালো লাগে না, মুখে রুচি থাকে না, তখন এই তরকারিটা আশা করি ভালো লাগবে। চাল কুমড়া আর ইলিশ মাছের এই পাতলা ঝোলটি খুবই অল্প কিছু মশলা দিয়ে এটা তৈরি করে দেখাচ্ছি। আর এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। প্রথমে ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর এখানে হলুদ আর লবণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে মাছটা যখন ভাজবো কালারটা বেশ ভালো আসে। আমার এখানে সবগুলো মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি চাল কুমড়োটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। এটা কচি না, একটু কচির চেয়ে একটু বুড়ো চাল কুমড়া যেটা বলে সেটা দিয়ে করেছি। কচি দিয়েও করতে পারেন বা একটু বুড়ো চাল কুমড়া দিয়ে করতে পারেন। এভাবে আমি কেটে নিলাম। আর এদিকে ইলিশ মাছগুলো আমি দু পয়েন্ট ভালো করে ভেজে নেব। এরপর একটা পাত্রের মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, তাতে দুটো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর এর মাঝে যেখানে পাত্রের মধ্যে আমি ইলিশ মাছগুলো ভেজেছি সেই ভাজা ইলিশ মাছের তেলগুলো এখানে দিয়ে দিলাম, তাহলে টেস্টটা একটু ভালো আসে। সেজন্য আমি প্রথমে তেল কম দিয়েছিলাম। এরপর এতে 1 চা চামচ রসুন বাটা দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। খুব অল্প কিছু মশলা কিন্তু তৈরি করছি। যখন একটু কষানো হয়ে যাবে তাতে হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া আমি একটু 1 চা চামচের মতোই দিয়েছি, লবণ স্বাদ মতো, আর একটু মানে এক হাফ চা চামচের মতো দিলাম ধনিয়া গুঁড়ো।
ধনিয়া গুঁড়ো দেয়া আবার আমি একটু মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো, মশলাটা যেন ভালো করে কষানো হয় এবং মশলাটা যেন প্রপারলি, যেখানে পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে মশলাটা একটু ঘন হয়। তো আমি এখানে পানি দিয়ে তারপর এটা আমি ঢাকনা দিয়ে রাখবো মশলাটা আরেকটু প্রায় 5-6 মিনিটের জন্য। প্রায় 5 মিনিটের পরে আমি এখন ঢাকনাটা তুলে দিয়ে এখানে যেই ঝোলটুকু দিয়েছিলাম সেটা কিন্তু কমে আসছে। তারপর কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এখানে চাল কুমড়াটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল কুমড়াটা আপনারা যেভাবেই কাটেন কিন্তু চাল কুমড়াটা কিন্তু আসলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার মাছটা যেহেতু পরে দেবো, আমি চাল কুমড়াটা আগে মশলার সাথে একটু কয়েক মিনিট মতো আমি কষিয়ে নেব। আমি আবারও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। 5-6 মিনিট পরে দেখেন এখানে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে যে চাল কুমড়াটা দিয়েছি।
চাল কুমড়াটা মশলার সাথে একটু ভালো করে নেড়ে চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে আমি একটু নেড়ে মানে ভাজার মতো করে তারপরে এতে পরিমাণ মতো একেবারে ঝোল দিয়ে দিব, পাতলা ঝোল, ঝোল যেরকম রাখা লাগে। যেহেতু চাল কুমড়াটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আছে, হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকা দেওয়ার পরে আবার 10-12 মিনিট পরে আমি এসে দেখলাম এখানে আমার চাল কুমড়াটাও কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও একটু কমে আসছে। তো এখন চুলার আঁচটা একদমই লোয়ের থেকে একটু বাড়িয়ে রেখে তাতে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখন আর আমি এতে কোনো বাড়তি পানি দেব না। এখন যদি পানি দিই তাহলে কিন্তু ঝোলটা টেস্টটা থাকবে না। তো এখন আমি এটা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম আর হচ্ছে একটু ভিতরের দিকে দিয়ে দিলাম, তাহলে ইলিশ মাছের ফ্লেভারটাও ঝোলের সাথে মিশে যাবে। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য। তো আমার এখানে আমি একটু চেক করে দেখেছি চাল কুমড়োটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন এগুলো একদমই নরম হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দেবো আমি কাঁচামরিচ। এখন আমার যেহেতু আমি ঝাল প্রথমে একটু বেশিই দিয়েছিলাম, তাই আমি আমার স্বাদ মতো এখানে 2 থেকে 3টি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এটা কিন্তু আর এই ঝোলটা কিন্তু কমবে না, যেহেতু এটা চাল কুমড়া, চাল কুমড়া যতটুকু ঝোল দেওয়া দরকার যেটুকু দিব সেটাই কিন্তু ততটুকু থেকে যায়। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আর কমবেও না। তাও একটু ধনে পাতা দিলাম আর চেক করে নিলাম। তো এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছি। তারপর 5 মিনিট পরে এটা আমি একটা পাত্রে বেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। অসম্ভব মজার এই চাল কুমড়া আর ইলিশ মাছের এই ঝোল তরকারিটি, এটা ভাত রুটি যে কোনো কিছুর সাথে ভালো লাগে। আর এই গরমের তরকারি বলতে আমি মনে করি এই চাল কুমড়ার তরকারি অবশ্যই একবার হলেও খাবেন, এটা দেখতে যেরকম টেস্টি হয়েছে খেতেও এরকম ভালো লাগে। গরম ভাতের সাথে এই চাল কুমড়া ইলিশ মাছের তরকারির সাথে লেবু চিপে খেতে অসম্ভব ভালো লাগে। গরমে আরাম পেতে হলে এরকম ঝোল তরকারি আসলেই ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।